ঘুরে যা, ওরই দেশ ডুবে যাবি। আল্লাহু আকবার। কি ময়না, এনা দেরি করে, এনা ধৈর্য ধরেন, দেশটা এনা গুছিয়ে লিখ, বাটাম কাকা ফাটা লাগে দেখে পাবেন কি হচ্ছে। হ্যাঁ, কথা কথা আমরা মনে করি তারেক রহমান প্রধানমন্ত্রী হলো, আমাকে ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রপতি হলো, আর ডক্টর ইউনূস কম আপনার পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে থমো। আরে যত প্রধানমন্ত্রী দেখেছি ওরা ইংরেজি বাংলাতে লেখে লেখা বক্তৃতা দিচ্ছে, আর মরদ কি বেটা চললে যত প্রধানমন্ত্রী আছে বাংলাদেশে খালি পরিচয় আছিল আমেরিকা আর হচ্ছে এই হিন্দু দেশ ভারত, এই দুই দেশ ছাড়া বাংলাদেশ চেনে। যখনই ডক্টর ইউনূস ক্ষমতা গেছে এইবার সারা পৃথিবীর মানুষ বাংলাদেশ চিনতেছে। হ্যাঁ, কথা বলে না। তাহলে এই ডক্টর ইউনূস হোক খারাপ সকলি তো তা কইতে দাও দাও আচ্ছা দিচ্ছি, কিন্তু ই তো খারাপ করছে না কিছু। যাহা নির্বাচিত সরকার এখনই কাল কায়েম করে দেবো, পরের দিন যদি চার কোটি মামলা বাংলাদেশ না হয় জীবনে বক্তৃতা করবো না, গলা দুধে মরে যাবো, যা যা মরে যাবো। এই মামলা খাওয়ার জন্য আবার দেশ স্বাধীন করতে এইবার মামলা দেব। হ্যাঁ কথা কন, মামলা দিয়ে গে দমদম বাঁচো কি তোমরা? কলজা শুকে গেছে, একুশ দিন দুইশো বারের বল এই বুকের উপর জেলে থেকে বগুড়া জেলখানা। তখন জেলখানার পাঁচতলার পাঁচ নাম্বার করতলা লোকাবে তখন থেকে থেকে দেখি নিচে পিঁপড়া কুটিচ্ছে সাদা ফকফকা, কপি কোটে সাদা ফকফকা, লাউ কোটে খালি হলুদ। সেই সেই তরকারিগুলো পাক করে আমাকে খাবার দেয়, কুত্তা খায় না। কি দিয়ে খিলেছিল না, কি দিয়ে খিলেছিল? হ্যাঁ, এগুলা মনে নাই। হ্যাঁ, কথা বলে না। এই পাঁচই আগস্টের পাঁচই আগস্টের সাত মাস আগে আমার বাড়িতে গেছিল পুলিশ এক গাড়ি, যা আমাকে ধরবি। আমি কোনোদিন চোদ্দ বার এদের বাসার বাড়িতে খোলো ছয় মাস জেল খাইছি, ওই ছয় মাসের কাম পাইছে। চোদ্দ বার জেলে ঢুকেছি, সেলের সেলের মধ্যে ঢুকেছি। এখন এই পুলিশ যা দরজাত গাড়ি হুইসেল বাজাচ্ছে, এখন আমি করি কি গিন্নি কোনবার আসছে, এত আর জেল খাটা যায় না, আমি দৌড় মারবো। করছে না, দৌড় মারলে ছাদর থেকে লাফ দিলে যদি গুলি করে পাও কাটা লাগবে আপনার। তা আমি না পারে উদ্দীপ বাপো বেটাকো কোনো না, গিন্নিকো কোনো না, যে আমার গরু আছিল আটটা গরু, ওই গড়ার মধ্যে গিয়ে শুয়ে পড়ছে। কারণ আমার একটা মন মনের মধ্যে বিশ্বাস হলো যে ওরা ঘর দেখবি কিন্তু গড়া তো দেখবে না। এখন ওই আমি গড়ার মধ্যে শুয়েছি, ওরা দৌড়দাম করছে, বেটা দরজা খুলে দিয়েছে, পুলিশ ঢুকিছে, ঢুকে ই তালা উ তালা এগুলো সব দেখে করছে নাই হুজুর নাই। আমার গিন্নি কথা না হুজুর কোন দিক গেল আমি তো বুঝে পারছি না, আমি ঘুমোর থেকে উঠে কার খোঁজ কে লাই।
এখন যখন গড়ার মধ্যে শুচি তখন গরু খালি ফোঁস ফোঁস করে, বুঝছে? তখন আমি দুই হাত দিয়ে গরুর চল ইনকে লাইবের লাগলো, মনে মনে কোনো বাবা অঙ্কা করিস না, ফোঁস ফোঁস করিস না। তখন গরু থেমে গেল। এখন গরু যখন থেমে গেল তখন আমি বললাম, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তুমি যা গরুর জবান দিলে হেনি, এই গরু পুলিশক ডাক দেখলো নি এটি আর কি। গত ষোলো বছর গোয়ালের গরু আওয়ামী লীগ করেছে। আর ত্রিপলের বেড়া পাশে ফাঁকা, লাঠির খুঁটা মারলে ত্রিপল চিরে যায়। তাহলে এই গাড়িতে পুলিশ কেমনি মানুষকে নিরাপত্তা দিবে? হ্যাঁ কতক্ষণ? যারা দুর্নীতিবাজ টাকার পাহাড় করেছে জনগণের মাথায় বাড়ি দিয়ে, তারা বুলেট প্রুফ গাড়ির চড়ে ঘোরে। আর যারা জনগণের নিরাপত্তা দিবে তাদের কত টিপল দিয়ে বেড়া দেওয়ার জন্য তুর্কে যাতে ঘুম না ধরে। ওই জন্য ওরা সন্ধ্যার সময় ইটি উটি ঘুরে আসে বাজার দিকে টোপে। আর ওনার যদি ঠিক মতো দশ কোটি টাকার একটা গাড়ি দেওয়া হয়, বুলেট প্রুফ গাড়ি, দুই ঘন্টার মধ্যে পুরো শাহজাহানপুর উপজেলার মোট রাস্তা তছনছ করে এমন বাঁশি দিবে তিন কিলো পর্যন্ত বাঁশির সাউন্ড যাবে। হ্যাঁ দাদুল ভাই কি ঠিক একদিন করলেন টাকা? এ কোন এমপি কত সংসদে কত আবার তুই ভোট চাচ্ছ কে? হ্যাঁ কত? পুলিশ বাহিনী যদি নিরাপত্তা দেওয়া হয় জনগণকে নিরাপত্তা দেবে। আমরা ওকে বেকার বানিয়ে দিতেছি। হায় হায় হায়, জাতি কল্যাণের কোনো কাম নাই। এখন জাতির পুনর্বাসন গরিব সাড়ে ছয় কোটি লোক বাংলাদেশে ডেলি একশো টাকা করে ইনকাম করে। সাড়ে ছয় কোটি লোক ডেলি একশো টাকা দিয়ে কোনো মানুষ চলতে পারবে ভাই? একটা পরিবার চালাতে পারবে? তাহলে এই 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 মানুষকে পুনর্বাসন করতে চামড়া দিচ্ছে, কুরবানির চামড়া। প্রতি বছর কুরবানির আগে এই ঢাকার থেকে ট্যানারির পার্টিরা কয় ট্যানারি খারাপ হুজুর। এখনই হিসাব ভুলে গেছেন? মেম্বার তিন বছর মেম্বারি করে তাহলে কি লাভ হলো? কত কত হলো ভাই? এই যে মরদ কত? দুইশো পঞ্চাশ। এই দুইশো পঞ্চাশ টাকা হবি ইটা বিক্রি আর এক ভার মাটি। তখন ওই ধনী মানুষটা কত, লোকটা বেচারা গরিব মানুষ, আচ্ছা তোমাকে দুশো টাকা দেবো চাচা, তুমি আজ এক ভার আনছো, আবার তিন ভার তুমি আনো, এই চার ভারে আমি তোমাকে টাকা দিয়ে দেবো, তোমার এই বাকি পরীক্ষা তোমার বেটা এমনি দিয়ে দিবি। মাটির দাম বুঝলো ভাটালা, আর খট্টাপাড়া তিন পুকুরের কেউ বোঝেনি, তিরস্কার করতে তুই মাটি লেগা অন করছি। এইটা আমরা যে কোরআন নিয়ে বক্তৃতা দিচ্ছি, আমাকে ওরকম কে গাইলাচ্ছে পাগল, কইছে তোর মাথা ঠিক আছে, অত কোরআনের গুলো কোয়া লাগবি কে?
কিন্তু নবীর সাহাবীরা কোরআনের দাম বুঝেছিলেন। কেন আমরা কোরআনের কথা বলি? এই কোরআন ছাড়া যাকাত আদায় করা সম্ভব নয়। আজকে যাকাত যদি বাংলাদেশে বিশ বছর যাকাত আদায় হয়, বাংলাদেশে ভিক্ষা করার মতো একজন লোক পাওয়া যাবে না। যদি গরিবই হয় তাহলে আর এত টাকা বিদেশত পাচার করলো কে? এই যে এটি আজকেই দেখলো এই পল্লী বিদ্যুতেরা আর একটা কারেন্টের নতুন থম্পু দিতে রে যাই দিল এটি কে এর কে এত কারেন্টের লাইন করা লাগবে কি হবে? এই লাইনও কি মোট কারেন্ট থাকলো? হ্যাঁ কথা কোন টাকা এত লাইন করা লাগবে কে? এই কারেন্ট তো আসিলই, গতবারের রোজার মধ্যে চারবার করে গেছে, তারাবি তিনবার, ইফতারও দুইবার, এইবার গেল না কেমন? না বাটাম ফাটাবি তোর করে। খালি যদি একটা সৎ লোক, সৎ লোক যদি খালি ক্ষমতার যায়, বাংলাদেশে ভিক্ষা করার মতো একটা লোক থাকবে না। কিন্তু আমরা তো ওই রাজত্ব চাচ্ছি না, আমরা চাচ্ছি যা ছিল তাই। কত কোনে গা? হ্যাঁ, যা ছিল তাই বুঝেছেন? হ্যাঁ আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ও পৃথিবীর মানুষ, নামাজ কায়েম করবে তারা, আর আল্লাহ যা রেজেক দিয়েছে তার থেকে খরচ করবে। রেজেক থেকে তো আপনাকে যাকাত দিতে হবে, ওসর দিতে হবে, চামড়ার টাকা দিতে হবে, ফেতরা দিতে হবে। এই চারটা গরিব বিমোচনের খাত আল্লাহ তাআলা নাজিল করেছেন। চামড়া, ফেতরা, ওসর আর যাকাত, এই চারটা জিনিস যদি সরকার কায়েম করে, আদায় করে করে জনগণের দোরগোড়ায় যদি পৌঁছে দেয়, আল্লাহর ইজ্জতের কসম আর দেশে কোনো কিস্তির কাছে যান মানুষকে যেতে হবে না। কি ভাই, এখন আমরা দোয়া করছি মসজিদত, এমন কোন মসজিদ নাই যে সেই মসজিদের মুসল্লি সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নেই। ছয়তলা টুই মধ্যে ইমাম করছে আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দাও। এখন পাশে থেকে করছে মোট ওই কিস্তির লোক করছে আমিন। কে একটা কোর্ট ফি সরকারের অরিজিনাল কোর্ট ফি নাই ভাই, ওই স্ট্যাম্পত মারা দেয় না দলিলের সময়। তো এই কোর্ট ফি আছে সরকারি, না মারলে সাব রেজিস্ট্রার ওরা রুল পেন্সিল দিয়ে কোনো সাইনই করবে না। কবি দেয় এটা ফেল দেয় দলিল বাতিল কে কোর্ট ফি গো। তে আমরা যারা মোনাজাত করি ইমামরা মৌলবীরা, ওই পাশে যারা Amin কয় এরা কোনো কোর্ট ফির মালিক, কিন্তু সুদে করে টাকালে ইমান নাই, ওই পাশে করছে Amin, এলা জাল কোর্ট ফি। এই কথা কোন টাকা সরকারের দায়িত্ব এই সুদ হারাম করা, কোরআন বলছে।
সুদ হারাম করে জাকাত চালু করা লাগবে, কথা ঠিক কিনা? জাকাত যদি চালু হয়, ইমানদারের সুবিধা, হিন্দুর সুবিধা, বিএনপির সুবিধা, আওয়ামী লীগের সুবিধা, জামাতের সুবিধা, ইমামের সুবিধা, বক্তার সুবিধা। হালাল জাকাত যদি চালু হয়, দেশে দারিদ্র বিমোচন হওয়া অতি তাড়াতাড়ি ইস্যু শুরু হয়ে যাবে। এখন চামড়া একটা সবচেয়ে বড় একটা খাত, কুরবানির চামড়া। এই যে ভাইয়েরা ঢাকার থাকে, বড় বড় নেতার সাথে বহুদিন ঘুরিছে, আমরা তো এমপিও হইনি, চেয়ারম্যানও বানাবে চা না। আমি আনা ভোটর দাঁড়াবে চাচ্ছি, তো বলছে তোমরা আবার গম খাবে? আমি কোনো আমি গম খাবো না, আমি খাওয়া বন্ধ করার জন্য দাঁড়াবে চাচ্ছি। আর আমি সেদিন বগুড়া বলেছি, আপনার বয়তুর রহমান সেন্ট্রাল মসজিদ, তারেক রহমান যে মসজিদ বানাচ্ছে, একবার কাবা শরীফের প্যাটার্নে বাইরে থেকে দেখলে মনে হয় পাঁচ কাটা জায়গা, ভেতরে গেলে জায়গা ফুরায় না। কি কথা কন টাকা? ওটি আমি বলেছি যে আমি যদি কোনোদিন এমপি হওয়ার পারি আর দেশের যদি ইসলাম কায়েম হয়, প্রত্যেক পুলিশ বাহিনীকে আমি সর্বোচ্চ গাড়ি দান করব। প্রত্যেক থানায় থানায় দশ কোটি টাকার একটা বুলেট প্রুফ গাড়ি দেবো। এখন যে পুলিশ গাড়ি দিচ্ছে সরকার, ত্রিপলের বেড়া, পাশে ফাঁকা, লাঠির খুঁটা মারলে ত্রিপল চিরে যায়। তাহলে এই গাড়িতে পুলিশ কেমনি মানুষকে নিরাপত্তা দিবে? হ্যাঁ কতক্ষণ যারা দুর্নীতিবাজ টাকার পাহাড় করেছে জনগণের মাথায় বাড়ি দিয়ে, তারা বুলেট প্রুফ গাড়ির চড়ে ঘোরে। আর যারা জনগণের নিরাপত্তা দিবে তাদের কথা টিপল দিয়ে বেড়া দেওয়ার জন্য তুর্কে যাতে ঘুম না ধরে। ওই জন্য ওরা সন্ধ্যার সময় ইটি উটি ঘুরে আসে বাজার দিকে টোপে। আর ওনার যদি ঠিক মতো দশ কোটি টাকার একটা গাড়ি দেওয়া হয়, বুলেট প্রুফ গাড়ি, দুই ঘন্টার মধ্যে পুরো শাহজাহানপুর উপজেলার মোট রাস্তা তছনছ করে এমন বাসি দিবে তিন কিলো পর্যন্ত বাসির সাউন্ড যাবে। হ্যাঁ জাহিদুল ভাই কি ঠিক? একদিন করলেন টাকা এ কোন এমপি কত সংসদে কত আবার তুই ভোট চাচ্ছু? হ্যাঁ কত? পুলিশ বাহিনী যদি নিরাপত্তা দেওয়া হয়, জনগণকে নিরাপত্তা দেবে। আমরা ওকে বেকার বানিয়ে দিতেছি। হায় হায় হায়, জাতি কল্যাণের কোনো কাম নাই। এখন জাতির পুনর্বাসন, গরিব সাড়ে ছয় কোটি লোক বাংলাদেশে ডেলি একশো টাকা করে ইনকাম করে। সাড়ে ছয় কোটি লোক ডেলি একশো টাকা দিয়ে কোনো মানুষ চলতে পারবে ভাই? একটা পরিবার চালাতে পারবে? তাহলে এই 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 মানুষকে পুনর্বাসন করতে চামড়া দিচ্ছে, কুরবানির চামড়া। প্রতি বছর কুরবানির আগে এই ঢাকার থেকে ট্যানারির পার্টিরা কয়, ট্যানারি খারাপ হুজুর, ট্যানারি খারাপ, দামই নেই। কি হচ্ছে?
তা যদি দাম না থাকে তোরা আছে আমাকে জমি দিয়ে লাগা, আমরা চামড়ার ব্যবসা করবো। আয় তোরা চামড়ার ব্যবসা করবো না, তোরা এটা ইরি লাগা, আমরা চামড়ার ব্যবসা করবো। কে চামড়ার ব্যবসা? আমার এই জীবনে সোয়া দুই মন গরুর চামড়া বেচেছি, তাও গাই গরু চামড়া বেচেছি আড়াই হাজার টাকা দিয়ে কুরবানির চামড়া। আর চার মুনে গরুর আইরার চামড়া তিনশো টাকা কয়া, চামড়ার ব্যাপারে আর দ্বিতীয়বার দামই কয় না। পরে আমি চামড়া দিছি এক মাদ্রাসার, তৈয়বপুর মাদ্রাসার ফিরি দিছি, ভাই আপনি লিয়ে যা ওই মাদ্রাসার দিবেন। সেই মাদ্রাসার চামড়া তিনশো টাকা কইছিল একজন, আমি উনি আর আসেনি, ফিরি দিছি মাদ্রাসার, উনি লিয়ে যা করি হাটত বেচিছে সাতশো টাকা দিয়ে। তুই করলু তিনশো, বিক্রি হলো সাতশো, তাহলে কতখানি গাদ্দারি এটা? সাতশো টাকাতে যাই বেচিছে, ওর থেকে আবার নাম বললে আমি বলছি তুই কার কাছে বেচেছু সেটা আমার ক। উনি আবার কছে এই কত দেবে, কত সাড়ে বারোশো টাকা দেবে বেচছি। ওর থেকে আবার নিয়ে করছে কেন কোনটি করছে না, ওই বগুড়া যে চামড়ার আড়ত নাই, এই এই কালীবাড়ি না দত্তবাড়ির ওটি বাদুরতলা, করছে ভাই এটি আমি বেচেছি সাড়ে সতেরোশো টাকা দিয়ে। তারপরে ঢাকার কাছে কোনটি আমি কবার পারবো না। তে যাক, এখন ঢাকার থেকে যখন চলে যাচ্ছে আমি রিপোর্ট লিখছি আন্তর্জাতিক মানের একটা অফিসারের থেকে, বলছি যে হুজুর বাংলাদেশে চামড়া পাকা করার কোনো মিশিং নাই, কোনটি আছে? কয় ভারত। তো ভারতত চামড়া পাকা করার মিশিং থাকলো তাহলে বাংলাদেশের কেশক হলো না। ভারতত যা ওই চামড়া বিক্রি হচ্ছে সাড়ে তেইশশো টাকাতে ভারতত বেইছে, ওই চামড়া পাকা করে যখন বাংলাদেশে ঢুকিছে তখন সাড়ে দশ হাজার টাকা চামড়া। বাটা জুতার কোম্পানিরা কাল্লার চামড়া দিয়ে সাত জোড়া স্যান্ডেল বানাচ্ছে তিন ফিতে দিয়ে, এক জোড়া স্যান্ডেলের দাম চারশো নিরানব্বই। ওদেরকে দূর না দিয়ে দুদক দিচ্ছে রুমিন, এই ব্যারিস্টার তুরিন আফরুজ, মুরগি চোরা শাহরিয়ার কবির আর এই মানিক কালামানিক, এরা তিনজন তালিকা করছে একশো ষোলো জন বক্তার এর করে দুদক দিয়ে এর করে বিচার করা লাগবে। তখন আমাকে নেতা ঢাকার থেকে ফোন করলো বগুড়াত, আমি বললাম আমরা আমাদেরকে দুদক দিবে, কোনো ভয় করবেন না, আপনি উসমানী স্মৃতি মিলনায়তন ভাড়া করেন, আমরা একশো ষোলো জনের বক্তার যত শ্রোতা আছে সব টাকা দিয়ে ঢাকা হাজির করব। সাবেক বিচারপতি আব্দুর রউফ, তার সাথে একটা ফর্সা করে চ্যাপ্টা করে এক বিচারপতি সাবেক, এনারা দুইজন সুশীল সমাজের সাথে বলিছে, এই কার সাথে ফাজলামো করো তোমরা, যে বক্তাগুলার বক্তৃতা নিচে পাঁচ হাজার লোক শোনে তাদেরকে এই দুদক দিচ্ছ, তোমাদের ভাগ্য ভালো হবে না। তখনই জানো এদের ডাকে কত লোক সাড়া দেয়। আমরা যখন বিবৃতি দিচ্ছি, আসাদুজ্জামান খান যা ওই তুরিন আফরোজ, মুরগি চোরাক আর কালামানিক কথা ফাজলামো করছে, ওই বুদ্ধি তোর কে দিছে, এই তোরা কৃষক তালিকা করলো। তখন করছে এ জনপ্রিয় বক্তার তালিকা করছি, ঠেলার চোটে কথা কন না। এই তিনজন আর ধরা পড়ছে কয়জন?
এই তিনজনারই তিনজনই ধরা পড়ছে। সেদিন ধরেছে তুরিন আফরোজ, আমি নাটোর লন্ডাকা বিবৃতি দিচ্ছি, সোমবারে রাত্রে রক ধরিছে, আর সাহারিয়া কবির ধরিছে, আর কালামানিক তো কলার পাতা শুয়ে থসে। এই কথা কন, এই দাদু ভাই কথা কন না গা, তো এগুলো কথা তো আপনারা কন না, খালি আমরা কমো গা, ফাটিয়া ফেলে দেবো আপনাকে, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা কত কয় মামলা খামো, জেল কাটমো, গুলি খামো, আর আপনি খালি বসতে দেখতেন, কথা কন না গা। তাহলে এই চামড়া, চামড়া যারা দুর্নীতি করে, চামড়ার বাজার খারাপ করেছে পৃথিবীতে, তাদেরকে ধরে দুদুকে দিতে হবে। জনগণের একটা গরিবের খাত, আজ গরিব চামড়ার টাকা পায় না, হা হা হা, চামড়ার টাকা গরিবের হাতে যাবে, কথা ঠিক কিনা? আমরা বেচতে পারি না বেশি দামে, গরিবও টাকা পায় না। গরিব যেটি টাকা পাবি সেটি চামড়া নেয়, সেটি টাকা নেয়, কিন্তু ধনী বাংলাদেশে বর্তমানে এখন পুঁজিপতি ব্যবসায়ী। এই পাঁচই আগস্টের পাঁচই আগস্টের সাত মাস আগে আমার বাড়িতে গেছিল পুলিশ এক গাড়ি, যা আমাকে ধরবি। আমি কোনোদিন চোদ্দ বার এদের বাসার বাড়িতে খোলো, ছয় মাস জেল খাইছে, ওই ছয় মাসের কাম পাইছে, চোদ্দ বার জেলে ঢুকেছি, সেলের সেলের মধ্যে ঢুকেছি। এখন এই পুলিশ যা দরজাত গাড়ি হুইসেল বাজাচ্ছে, এখন আমি করি কি গিন্নি কোনবার আসছে, আর এত আর জেল খাটা যায় না, আমি দৌড় মারবো। বলছে না দৌড় মারলে ছাদর থেকে লাফ দিলে যদি গুলি করে পাও কাটা লাগবে আপনার। তা আমি না পারে উদ্দীপের বাপো বেটাকো কোনো না, গিন্নিকো কোনো না, যে আমার গরু আছিল আটটা গরু, ওই গড়ার মধ্যে গিয়ে শুয়ে পড়ছে। কারণ আমার একটা মন মনের মধ্যে বিশ্বাস হলো যে ওরা ঘর দেখবি কিন্তু গড়া তো দেখবে না। এখন ওই আমি গড়ার মধ্যে শুয়েছি, ওরা দৌড়দাম করছে, বেটা দরজা খুলে দিয়েছে, পুলিশ ঢুকিছে, ঢুকে ই তালা উ তালা এগুলো সব দেখে করছে নাই হুজুর নাই। আমার গিন্নি কথা না হুজুর কোন দিক গেল আমি তো বুঝে পারছি না, আমি ঘুমোর থেকে উঠে কার খোঁজ কে লাই। এখন যখন গড়ার মধ্যে শুচি তখন গরু খালি ফোঁস ফোঁস করে, বুঝছে? তখন আমি দুই হাত দিয়ে গরুর চলিংকে লাইবের লাগলো, মনে মনে কোনো বাবা অঙ্কা করিস না, ফোঁস ফোঁস করিস না। তখন গরু থেমে গেল। এখন গরু যখন থেমে গেল তখন আমি বললাম, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তুমি যা গরুর জবান দিলে হেনি, এই গরু পুলিশক ডাক দেখলো নি এটি আছে। গত ষোলো বছর গোয়ালের গরু আওয়ামী লীগ করেছে। আপনি যদি জেল খাটেন, আপনি যদি মামলা খান, কেন আবার হাসিনা আনার জন্য কথা বলবো, কথা ঠিক কিনা? তার জনগোষ্ঠী যারা ভোটার তারা আপনার দেশে থাকেন, যাদের দ্বারা আমরা নির্যাতিত হয়েছি তাদেরকে আসতে দেওয়া হবে না। আমাদের সোনার টুকরা নেতা সাকা চৌধুরী, বিএনপিরা যদি পঞ্চাশ হাজার বছর চেষ্টা করে চট্টগ্রামের সাকা চৌধুরীর মতো একটা নেতা তৈরি করতে পারবে না।
আমরা পঞ্চাশ হাজার বছর যদি চেষ্টা করি, মতিউর রহমান নিজামী, গোলাম আজম, মীর কাসেম আলী ভাইয়ের মতো একটা লোক বানাতে পারবো না। আমরা জেল খাচ্ছি, গুম হচ্ছি, গুলি খাচ্ছি, খুন হচ্ছি, কত নির্যাতিত হচ্ছি, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। আমরা কাউকে টাকাও দিইনি, ঘুষ দিইনি, রাত্রে সবার থেকে তা ঘাটার মধ্যে নামে গরিব মানুষের বাড়ির মধ্যে শুয়ে আছি, তাও ঢুকতে দেয়নি ভাই। তাহলে এই কামগুলো সকলি বিএনপিও দেখা নির্যাতিত, আমরাও নির্যাতিত। তাহলে এই দুইজন একে কানে কানে ঘেরো দেওয়া কয়া লাগবে, দুইজন এক হমো, যা হয় হয়ে যাবে, কাউকে আসতে দিব না। কি রাজি আছেন আপনারা? জোরে করে রাজি আছেন? কারা কারা দু হাত তোলার লাগে দেখা। নারায়ে তাকবীর। আমরা সবাই ভাই ভাই। না, এখন এগুলা স্লোগান, এগুলা তো বুদ্ধি করেন না। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কথা কন, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। লিল্লাহে তাকবীর। আপনি সারা জীবন বক্তৃতা করলে ফারাক্কার বাঁধ দিতে পারবেন না। ডক্টর ইউনূস পঁচিশ কিলোমিটার ফারাক্কা বাঁধ দিচ্ছে। কসে ভারতের যে বাঁধ যতখানি উঁচা তার দেড় গুণ উঁচা করবো সত্তর হাজার কোটি টাকা দিয়ে। ওই যদি হিংসা করে বাংলাদেশ ডুবাবে চায়, ওই পানি ঘুরে যা, ওরই দেশ ডুবে যাবে। আল্লাহু আকবার। কি ময়না, এনা দেরি করে, এনা ধৈর্য ধরেন, দেশটা এনা গুছিয়ে লিখ, বাটাম কাকা ফাটা লাগে দেখে পাবেন কি হচ্ছে। হ্যাঁ কথা বলে দেখা। আমরা মনে করি তারেক রহমান প্রধানমন্ত্রী হলো, আমাকে ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রপতি হলো, আর ডক্টর ইউনূস কম আপনার পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে থমো। আরে যত প্রধানমন্ত্রী দেখেছি ওরা ইংরেজি বাংলাদেশ লেখে লেখা বক্তৃতা দিচ্ছে। আর মরদ কি বেটা চললে, যত প্রধানমন্ত্রী আছে বাংলাদেশের খালি পরিচয় আছিল আমেরিকা আর হচ্ছে এই হিন্দু দেশ ভারত, এই দুই দেশ ছাড়া বাংলাদেশ চেনে। যখনই ডক্টর ইউনূস ক্ষমতা গেছে, এইবার সারা পৃথিবীর মানুষ বাংলাদেশ চিনতেছে। হ্যাঁ তাহলে এই ডক্টর ইউনূস হোক খারাপ সকলি তো তা কইতে দাও দাও আচ্ছা দিচ্ছি, কিন্তু ই তো খারাপ করছে না কিছু। যাহা নির্বাচিত সরকার এখনই কাল কায়েম করে দেবো, পরের দিন যদি চার কোটি মামলা বাংলাদেশ না হয়, জীবনে বক্তৃতা করবো না, গলা দুধে মরে যাবো, যা যা মরে যাবো। এই মামলা খাওয়ার জন্য আবার দেশ স্বাধীন করতে এইবার মামলা দেব। হ্যাঁ কতক্ষণ মামলা দিয়ে গে দমদম পাচ্ছ কি তোমরা? কলজা শুকে গেছে, একুশ দিন দুইশো বারের বল এই বুকের উপর জেলে থেকে বগুড়া জেলখানা। তখন জেলখানার পাঁচতলার পাঁচ নাম্বার করতলা লোকাবে, তখন থেকে থেকে দেখি নিচে পিঁপড়া কুটিচ্ছে সাদা ফকফকা, কফি কোটে সাদা ফকফকা, লাউ কোটে খালি হলুদ। সেই সেই তরকারিগুলো পাক করে আমাকে খাবার দেয়, কুত্তা খায় না।
কি দিয়ে খিলেছিল না, কি দিয়ে খিলেছিল? হ্যাঁ, এগুলা মনে নাই। হ্যাঁ, কথা কথা কলজা শুকে গেছে, বক্তৃতা কোরআন হইতে লয়। এদেশে ইসলাম বিজয়ের কাজ করতে হবে। চোরের যদি হাত কাটে কারো ক্ষতি হবে? আমি আমার নন্দীগ্রাম থানার ওসির কাছে বলেছি, পাঁচই আগস্টের দিনই বলেছি সন্ধ্যার সময়, তা ওসি সাহেব আমার একটা কোরিয়ান আছে, আমার গ্রামে আরো তিনটা কোরিয়ান আছে, ধান যখন গামর হয় পানি দরকার, তখন এক চোরেরা মিটার চুরি করে লেগে মোবাইল করে আমাকে কয়, ওই ড্রাইভার কয় যে অমুক জায়গা মিটার আছে আমরা বলে দেবো, যদি আট হাজার টাকা আমার নামে বিকাশ করে দিতে পারো। কি কথা বল? হ্যাঁ, এই আমি করছি একটা মিটার চোর এইভাবে দেয় থানাতে আপনাকে কারু চাকরি থাকবে না। আপনি ক্রাইম কন্ট্রোল মিটিং, আমরা কোটি কোটি টাকা খরচ করে ধান আবাদ করেছি, এই সময় মিটার চুরি করবি, কারণ আপনাকে মুরাল দেখার জন্য রাখা হচ্ছে? হ্যাঁ, কত টাকা কো এইবার এখনো হয়নি। আমি মাঝে মধ্যে দেয় সেদিন হাবি বেশি এক কয় দেয় সাবধান, কোনো খবর আসলে কোনো খবর হবে। কি চুরি হচ্ছে, জানা হচ্ছে, মুটি হচ্ছে, আবার জুয়া যারা খেলে পুলিশের টাকা দিয়ে ওরা জুয়া খেলিচ্ছে, আমরা যদি মানা করি কেন এই মাথা মারে খেলা। খুবই নেতা হচ্ছেন বগুড়া কয়জন, তে ওটি ওদের লটারি চললো, মাথায় নষ্ট রাত যাক মামা। তেইশশো সেন দিলে ধনুর থেকে শুরু করে নওগাঁ সিংড়া থেকে শুরু করে একবারে জয়পুরহাট পর্যন্ত লটারি বেরিয়েছে, কত হাজার কোটি টাকার বাংলাদেশের বগুড়া জেলার থেকে লুট করে নিয়ে গেল। এত মৌলবি, এত নেতা, এত পুলিশ, এত ডিসি, এত মানুষ, তারপরে মিছিল নাই কিছু নাই, ওরা লুট করে নিয়ে চলে গেল। আমরা কলি করছে লটারির যদি লস খায় তোমাকে জরিমানা দিতে হবে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমাল শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আপনি এত বড় একটা দামি কলেজে চাকরি করেন, ওটা একটা লেকচার ছাত্র দিতে পারেন না? ও আপনি চাকরির ভয় করেন, ওই মাথার উপর দুই ছবি টাঙ্গিয়া বাটাম সগলিরই ফাটাবি, কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা বলে মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। এই যে আমার হেলালুজ্জামান আমার ভগ্নিপতি, ইনি যদি বক্তৃতা দিতে বলেন আমরা ইসলাম বিজয় করতে চাই, আমি আর বাড়িতে যাবো না, এটি এনার সাথে ক্যানভাস করবো এখন।